মা শালাকি, আরে বাঁশ বাগান দিয়ে লুকিয়ে লুকিয়ে পালাচ্ছে, ধর রে ধর।
কে জানে কখনটা পাবে রে জীবনটা, কে জানে কখনটা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এমন এমন দিতে চাঁদ দিয়ে যা দিয়ে যা। কে জানে কখনটা পাবে রে জীবনটা, কে জানে কখনটা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যা, এমন এমন দিতে চাঁদ দিয়ে যা দিয়ে যা।
দাদা, আমাদের পাড়ার আমার হাঁটুর বয়সী ছেলেদের 3-4টে করে বিয়ে হয়ে গেছে, তাদের আবার 4-5টা করে ছেলে। আমার কি একটা ছেলের বাবা হতে নেই?
জীবনের এইটুকু বেলা ছবি যাবে পুরো খেলা, জীবনের এইটুকু বেলা ছবি যাবে পুরো খেলা, বলো না কে কে দেবে সাড়া, তুমি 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 সবই যে হিংটিং কে জানে কখনটা পাবে রে জীবনটা, কে জানে কখনটা পাবে রে জীবনটা, যেটুকু চোখে ধরে মনে ধরে নিয়ে যাবে, এমন এমন দিতে চাঁদ দিয়ে যা দিয়ে যা।
দাদা, হয় বিষ খাবো নয় গোলায় দড়ি দেবো, ওই জন্য দড়ি হাতে করে নিয়ে ঘুরতেছি। যতবার বিয়ে করতে যাচ্ছি ততবার মার খাচ্ছি। কেন গো, আমার কি দোষ? আমার কি বিয়ে হবে নি? দাদা, এইবারে তিনবারের বেলায় পড়েছি, বাবুন মন্ত্র পড়তেছে, বেরাসরে আমিও মন্ত্র পড়তেছি। এমন সময় পাশ থেকে আমার বড় বৌদি বলে, আমার নাকি রামের বউয়ের সঙ্গে লাইন আছে। কি মার মেরেছে, পিঠের চালে পুঁই শাক মারা করে দিয়েছে। বাবা, বের আসর থেকে আমি তো ভয়ে পালিয়েছি, কিন্তু আমার দাদু তো আমার সঙ্গে ছিল, সে কোথায় গেল? এ দাদু, দাদু রে, এ দাদু
বাবা, দাদা গো দাদা, কোন রকম ছুটে পালিয়েছি গো দাদা, আর একটু হলে আমার সব শেষ করে দিচ্ছিল। কি বলবো দাদা, রাস্তা থেকে ছুটে পালিয়ে আসছে, চার পাঁচজন ছেলে দৌড়িয়ে ধরেছে, ধরে বলে, ও হাব দিদি তুমি কই দিলে না? আমি কি দেবো গো? তাই ওদের ভবিষ্যতের হ্যালোজিনে দুটো লাথি দিয়ে চলে এলাম। কি বলবো দাদা, বিয়ে বাড়ি মার খেয়ে খেয়ে না আমার আমার যৌবন শুকিয়ে পুরো সদনা খাড়া হয়ে যাচ্ছে। এই একজন কত মার খাবে গো, চার পাঁচজন মালখোর শুইয়ে ফেলে এত বেকায়দা জায়গায় কিলোচ্ছে না, আমি আর সহ্য করতে পারিনি। আমি বলি, হারামজাদা তোর মাকে মারতে পারি না? সে বলি, ও মা তুই তো আমার মা গো। দাদা গো নাকে করে আঙুল ঢুকিয়ে দিয়ে পালিয়েছি, কিন্তু আমি তো পালিয়ে এলাম, আমার সে নাতি নলে কোথায় গেল বলো তো? এই নলে, নলে
নলে গেছে বুড়ো গুলি,
কেমন রাম ছাগলের মতো দাঁড়িয়ে আছে দেখেছো? এই কার মুখ এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তোর গোলায় দড়ি দেবো।
দেখেছো, নিজে যাবে আমাকেও গর্তে দেবে।
হ্যাঁ এই পুরো ঢুকে যাও।
দাদা কি বলবে, এমন কালমুখো এ নিয়ে যেখানে গেছে পুরো ছাটা খেয়ে তবে ফিরেছে। দিদি গো, এক জায়গায় বিয়ে দিতে নিয়ে গেলাম, খুব সুন্দর পাড়া, পাড়াটা পুরো ঐতিহাসিক পাড়া জানো, পাড়াটার নাম ছিল ভাতার মারি পাড়া। কত সুন্দর বলো তো, বিয়ে দেওয়ার প্রায় কমপ্লিট, মানে কপালে শুধু সিঁদুরের স্ট্যাম্পটা মারবে। দিদি গো দিদি, হঠাৎ কি হলো বুঝতে পারিনি, পেছন থেকে মেয়ের মা ছুটে এসে দুজনে ধুতি খুলে নিয়ে লাথি মেরে গোবর গাড্ডায় ফেলে দেবে নি।
এ দাদু, আর সেইবারের কথা বল তো, 3 দিন সেই ছাগল ঘরে বেঁধে রাখলো।
এই ফাট, ওটাকে বলা হয় অতিথি আপ্যায়ন।
হ্যাঁ, বোদার গ্যাস খুব ভালো গ্যাস।
এই কি বলিস শোন, যেখানে সেখানে ছাটা খেয়ে না, আমি তোর জন্য একটা খুব সুন্দর মেয়ের জোগাড় করেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেয়ের গুণের কথা শুনলে তুই পুরো চটাস করে ফেটে যাবি।
এই আমার জন্য মেয়ে জোগাড় করেছি। এই কেরাম কেরেম, এই না গুণের কথা বল।
মেয়ের পুরো উচ্ছে চেরা চোখ, পাছা পর্যন্ত চুল।
হাতে ধরিয়ে দেবো গাঁদা ফুল।
এই ফাট, ওটা গাঁদা ফুল না, ওটা হবে গোলাপ ফুল।
আচ্ছা ঠিক আছে।
শুধু তাই নয়, ধর তোর বউয়ের সাথে তোর কোনো রকম গন্ডগোল হয়েছে, ঘর থেকে একটা চেলা কাঠ এনে সাঁটবি, দেখবি মাল দাওয়া থেকে নিচে নামবে না।
এই নতুন বইয়ের চেলা কাটে বাড়ি সারলে দাবাতে নিচে নামবে নে।
এই শুধু তাই নয়, ধর তোর বাবা মার সাথে বউয়ের কোনো রকম ঝগড়াঝাটি হয়েছে, মানে বউ একটু বেগুনি পেঁয়াজি মারছে, ঘর থেকে চুলের মুঠি ধরে হ্যার হ্যার করে টেনে এনে একটা বাউলা গাছের গোড়ায় বসিয়ে দে, এক মাস পর গিয়ে দেখবি যেরম মাল সেরম কোটরে পেঁচা হয়ে বসা।
এই নতুন বইয়ের চুলের মুঠি ধরে হ্যাঁড়ার কর টেনে নিয়ে গিয়ে বাবলা গাছে গোড়ায় বসিয়ে দেবো, এক মাস আমার জন্য বয়ে থাকবে।
হ্যাঁ,
এত ভালোবাসবি ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দে না দাদু।
এই তুই ঠিকানাটা জানিস তো?
কোথায়?
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, তোর মুখে জুতোর বাড়ি, ঘা খেয়ে ডান দিক বাঁদিক এদিক ওদিক হয়ে গিয়ে দেখবি একটা বিরাট বড় বিল্ডিং।
মইপিট, কুয়ে মুড়ি, চানাচুর মুড়ি, ওই বিল্ডিং এ দিবি?
না, ওর পিছনে যে তালপাতার কুঁড়ে ঘরটা আছে ওইটা।
তা হোক।
তবে আমরা একটা কথা আছে, হ্যাঁ, তুমি নিজের হওয়ার পরের হও, আমার টাকাটা কিন্তু একটু বেশি চাই।
এই তোর টাকা আমি বেরিয়ে দেবো। একটা কথা বলবো দাদু, আমি বলি তুই লিপস্টিক খাস না মাখিস?
এই বল। এই তুই জানিস না সুন্দরীরা এরম শাকচুন্নির মতো সাজে?
ওই শাকচুনির মতো সাজিস বলে পাড়ার ছেলেরা তোর বলে সিদে বিটু।
এই আমি তাহলে আসি।
যা,
ও মামা, সেই চুলকুনিটা খুব বেরিয়েছে, কি সর্বনাশ, এক্ষুনি সব শেষ হয়ে যাচ্ছিল মাগু।
এই
এই আমি তাহলে আসি।
যা, তুই খুব দুষ্টু।
দুষ্টু।
ভাব দে ভাব দে। বেটা ছেলে কি এরম করে হাঁটে গো? আমার মাঝে মাঝে মনে হয় আমি আর মেয়ে খুঁজবো নি, ওর বে করে নেবো।
কি জ্বালাই পড়েছি। তা যাই পারো হয় হোক, এতদিন পরে দাদু যখন আমার জন্য একটা মেয়ে ঠিক করেছে, আমি ওই মেয়েটাকেই বিয়ে করব।
প্রেম সে তো চিরদিন কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে। প্রেম সে তো চিরদিন কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে। মনের আড়ালে কাউকে হারালে, মনের আড়ালে কাউকে হারালে, সেও যে বেছে তামানি না তামানি না বেশ তো তাই কথা না তাই হই এমনে ঘুরে বেশ মানি না তামানি না বেশ তো তাই কথা না তাই হই।
আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, আমি শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকের সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকের সন্ধ্যা, আজকের সন্ধ্যা, আজকের সন্ধ্যা। আজ আমার বাসর রাত। এই রাত প্রত্যেকটা নারীর জীবনে শ্রেষ্ঠ রাত। কেন জানি না আজ আমার মন এত উতলা উঠেছে, কিন্তু যার জন্য এত মন উতলায় সে এখন কোথায়?
ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথায়, আর বউটাই আমার বসে আছে বাসর ঘর জাগিয়ে রে। কেমনই আমি ঘরে যাব বল না ও দাদা রে, কেমনই ঘরে যাব বল না। ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার ধুতি আমার খুলে যায়, টোপরটাই আমার মাথায় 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 মাথায়। বউটাই আমার বসে আছে বসর ঘর জাগিয়ে রে, কেমনে করে যাব বল ও দেদে রে, কেমনে করে যাব বল ও দেদে রে, কেমনে করে যাব বল। বাবা মাল তো কোটো হয়ে বসে আছে।
এই তুমি দূরে কেন, কাছে এসো।
ও বাবা ডাকতেছে, কি করি রে?
আসবে তো। ওই দেখো আমার মন যে মানছে না গো, কাছে এসো না। ওই দেখো কেমন করে আসছে। এই শোনো না, আজ না তোমাকে খুব সুন্দর লাগছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
তাই তোমাকে কেমন লাগছে জানো?
কেমন?
যেমন তুমি ময়দা আর আমি আটা।
তুমি রুটি আমি পরোটা।
এই এটা কোনো ভালোবাসা?
আমি আর কি করতেছি?
শোনো না, তোমাকে কেমন লাগছে জানো?
কেমন?
যেমন তুমি পানা আর আমি পুকুর।
তুমি খোঁটা আমি মুগুর।
এই এটা কোনো ভালোবাসা?
ও আই আর কি করতেছি?
শোনো না, আজ না আমাদের বাসরাত, এই রাতটাকে স্মরণীয় করে রাখার জন্য তুমি আমাকে একটা গান গেয়ে শোনাও না।
না না তুমি গাও।
আমি গাইবো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার কথা রাখতে গানটা আমি গাইছি, কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
গানের প্রথম লাইনটা আমি গাইবো আর দ্বিতীয় লাইনটা তুমি।
ও বাবা, বলে গানের প্রথম লাইন ও গাইবে, দ্বিতীয় লাইন আমার গাইতে হবে। বাবা আমি যদি ভুল গাই ও পালাবে। তিন তিনটে বউ পালিয়ে গেছে, আমি ওর হাতছাড়া করবো নি। ও গানের প্রথম লাইনটা ধরবে আর আমি দ্বিতীয় লাইনটা মিল করে ছেড়ে দেবো।
এই একা একা কি বলছো?
না ওই গানের লাইন মনে করছি, গানের লাইন।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি।
আমি কিন্তু গানটা ধরছি।
হ্যাঁ ধরো।
তু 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 তারাই। তুমি নাচছো?
দেখেছো তুমি যে মোশনে গানটা শুরু করেছো না, আমার বডি চেড়াং করে উঠেছে।
আমি তোমাকে বললাম না দ্বিতীয় লাইনটা ধরতে?
না এইবার ধরো, এইবার ঠিক আইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনো, আমি আবার গানটা ধরছি। তু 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 তারা।
এরা কাংড়ার মোটা দাঁড়া।
এটা কোনো গানের ভাষা?
কেন আমি তো মিলিয়ে দিয়েছি তো।
শোনো, তোমার দ্বারা এই গানটা হবে না, আমি আর একটা গান ধরছি।
আচ্ছা ধরো।
তাহলে তুমি রেডি তো?
হ্যাঁ।
গড়ে গড়ে মুখের কালা কালা চশমা। তুমি আবার নাচছো?
দেখেছো তুমি যেভাবে গানগুলো শুরু করতে না আমি নাচতে বাধ্য হচ্ছি।
আমি তোমাকে বারবার বলছি না দ্বিতীয় লাইনটা ধরতে।
না এইবার ধরবো, এইবার ধরবো।
দেখো একে তো লাস্ট বার, আর কিন্তু চান্স হবে না।
না ঠিক আছে, হ্যাঁ।
তাহলে আমি ধরছি।
গড়ে গড়ে মুখের কালা কালা চশমা।
হেগে খেয়ে মরে গেছে ভোঁদায় আর ভোঁদির মায়।
এটা কোনো গানের ভাষা?
ও বাবা, আমি যেটা পারি সেটা বলেছি।
শোনো, তোমার দ্বারা গান বাজনা হবে না, আর আজ থেকে তোমার সঙ্গে কোনো কথাই বলবো না।
तुम्हें अपना बनाने की कसम आई है, आई है। मेरी नस नस में तू बन के लहू समाई है, समाई है, समाई है, समाई है।
যা, তুমি না ভারী দুষ্টু আছো। এই তো কতক্ষণ পরে এত সুন্দর গান গেয়ে শোনালে।
আরে তোমার সঙ্গে এতক্ষণ চ্যাংলামো করছিলাম। শোনো, গান গেয়ে গলা শুকিয়ে গেছে, এক গ্লাস জল নিয়ে এসো।
আমি জল আনবো?
হ্যাঁ তো তুমি আনবে না আমি আনবো?
আমি জল আনতে পারবো না গো।
তা আমি বিয়ে করেছি জলগুটি খাওয়ার জন্য।
তুই বিশ্বাস করো আমি পারবো না। একটু করে খাও না।
না, নিয়ে এসো।
আমি পারবো না, সত্যি বলছি পারবো না, বলছি তো পারবো না।
ধীরে যাও নিয়ে এসো।
যাচ্ছি।
বেশি
আমি যে কাজটা পারি না সকলে মিলে শুধু সেই কাজটাই আমাকে বলে। আমি যাচ্ছি।
যাও, বেশি চুলকুনি একবারে। ওই দেশে বসে আজ, ওই দেখ যাবে তো।
তা যাচ্ছি,
হ্যাঁ তো যাও। ওই দেশে বসে আজ। এই একটা আতলা ইট দিয়ে দিনি ঠুকে দি।
যাচ্ছি,
যাও। না, সে যায় না, সে শিকড় চলে গিয়ে যায় না। এই তো দেবো,
যাচ্ছি,
তা যাবে তো। দেখেছি সেই বসে আছে চেলা কাঠ একটা দে না। এই
যাচ্ছি,
তা যাও, এই গোলা শুকিয়ে মরবো।
যাচ্ছি।
বাবা খামচাচ্ছে রে। কি ব্যাপার, মাল ঘষতেছে কেন?
তুমি জানো না আমি তো ঘষে ঘষে চলি।
হ্যাঁ, ও বাবা বলে ঘষে ঘষে চলি। ছোটবেলা আমার বাবা মা হাঁটা শিখেছে, বলে হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে থেকে যা। তা তোমার বাবা মাকে বলেছিল হাঁটে হাঁটি পা পা পেছন ঘষে চলে যা। ও বাবা, ওই জন্য আমার দাদু বলেছিল মেয়ের হ্যাভি গুণ, তিন চার কাজ চেলা কাঠের বাড়ি ধরালে দাওয়াতে নিচে নামবে না।
এক মাস গাছের গোড়া বসিয়ে দিলে এক মাস বসে থাকবে। বাবা ও বসে থাকবে না, কি করবে? ও তো খোঁড়া। আমি পালাবো, আমি পালাবো।
রাত বুঝি শেষ হয় এসো বিছানায়।
আর ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘাট,
দেখো তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তোর ঢাক বাড়ি দেবো।
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জ্বালবো লাইট তোর ফিউজ তারে।
এ আমার তার প্রিয়।
হ্যাঁ তোর তার ফিউজ।
রাত বুঝি শেষ হয় এসো বিছানায়,
ঢাক তোর ফেটে যাবে মোটা কাঠির ঘাট,
জ্বালিয়ে সাজে প্রদীপ তোমারই তরে।
আর কি করে জ্বালবো লাইট ফিউজ তারে। এ রে কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, এ কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, এ টাকা চাপানো মেশিনে জালট বেরোচ্ছে, এ টাকা চাপানো মেশিনে।
দেখো তুমি আমাকে যেভাবে অপমান করছো, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হব।
দাঁড়া তোর মার পরে ডাক, আমার দাদুর ডাকে।
এই না, এই দেখো না, দেখো না।
হ্যাঁ দাদু, দাদু রে, I মেনুষ্কা, I বেরিয়ে ভাব I I
কি হয়েছে রে? বোদার মতো ব্যয় ব্যয় করছিস কেন? তোরা কি বাসর ঘর করছিস নাকি ডিজে করছিস?
ডিজে শশাঙ্ক আউরে তোর খসি দেবো।
ধোসা আলুর খোসা। এই কেন?
কি মাল দিচ্ছি?
মালটা তো হেবি খাসা।
ওরে খাসা নেই তো পেছন ঘষা।
সত্যি কথা বলছি ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয়, খাসা নয়, পেছন ঘষা।
দেখো দাদু আমাকে যেভাবে অপমান করছে, আমি কিন্তু মাকে ডাকতে বাধ্য হব।
ডাক এইবার তোর মা ডাক।
ও মা, মা, ও মা,
মিসকা মিস করছে। ওই ও মা ধুনো জ্বালতেছে তো। ও বাবা,
এই কি হয়েছে? ডাকছি কেন বল?
ও মা, দেখো না তোমার জামাই আমাকে অপমান করছে।
কি হয়েছে? প্রথম দিন বিয়ে না হতে তো অপমান। কোথায় কোথায় সে জামাই? বেড়া জামাই কোথায়? এই জামাইয়ের বেটা জামাই, আমার নাম কাজ চালি যা ধরি তার ছাড়িনি, ধর থেকে মুন্ডু আলাদা করে দিচ্ছে। হ্যাঁ
এ তো পুরো রিং টালের ফ্যামিলি।
হ্যাঁ বাবা, জামাই কি বলে, আমরা নাকি রিংটালে ফ্যামিলি।
ও মা একটা কথা বলবো মা?
কি কি?
আমি বলি তোমরা জন্ম থেকে এরম না মাছ পাতা হয়েছে মা?
না গো বাবা জামাই, আমরা জন্ম থেকে এরকম নয়, আমরা মা মেয়ে দুজন মিলে পাকা রাস্তা মানে পিচু রাস্তা তো রেশন ধরতে যাচ্ছিলাম, আর কোন আটকুড়ির বেটা পিছন থেকে গাড়িতে ধাক্কা মেরে পুরো ভোটাস করে মেরে ফোটাস করে দিয়েছে।
বলে ভোটাস করে মেরে ফোটাস করে দিয়েছে।
এই সে ঘটক কোথায় বলেন, ঘটক কোথায়? আমার এই মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমার কাছে অনেক টাকা কমিশন নিয়েছে, আর এই বিয়ে বাড়িতে থাকার কথা ছিল। ঘটক কোথায় রে ঘটক?
কি হয়েছে গো টাল মারা দিদি?
আরে ঘটক দিকে সেজেছি কি রে?
এই পাড়ার লোক বলে ঋতুপর্ণা থিরি।
এই রীতিমতো টু হোক আর থ্রি হোক, দেখাশোনা তো খুব বলেছিলি, ছেলে ভালো, ছেলের বংশ ভালো, যা কমিশন চেয়েছি সব আমি দিয়েছি, তাহলে এই গন্ডগোলটা হচ্ছে কেন?
ও ঢেউতলা দিদি, বুঝতে পারোনি, আমি তো জেনে শুনে দিয়েছি।
করো না বাড়াবাড়ি যা হয়েছে।
ও মা, এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
ও ভগবান, জামাইয়ের কথাবার্তা ছিঁড়ে দেখো দেখো, জামাই বলে মারমানা বলে দিচ্ছি, আমার মেয়ের কোথায় গিয়াছিল যে ডিস্টার্ব হবে?
ও মা, এ যদি ফার্স্ট গিয়ারে দিই এ তো পুরো থার্ড গিয়ারে চলে যাবে।
সত্যি কথা বলছে ভাই, মালটা খাসা।
ওরে খাসা নয় খাসা নয়, পেছন ঘষা,
করো না বাড়াবাড়ি যা হয়েছে।
এ গাড়ির গিয়ার বক্স ডিস্টার্ব আছে।
এই যে নন্দদা লেখা আমার জীবন হয় বৃথা, এই যে নন্দদা লেখা আমার জীবন হয় বৃথা। প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা, প্রতিবন্ধী হয় কি সমাজের বোঝা।
দেখ দাদু, তুই যখন দেখাশোনা করে দিয়েছি তুই এর নিয়ে থাক, আমি চলে যাচ্ছি।
এই বেগুন মুখো কোথায় যাবি? তুই জানিস না যে পাপ করে তাকেই প্রায়শ্চিত্ত করতে হয়।
হ্যাঁ আলু মুখো, আমি জানি তুমি পাপ করেছো, তুমি প্রায়শ্চিত্ত করো, আমি চলে যাচ্ছি।
এই পাপটা আমি নয়, পাপটা করেছিস তুই।
আমি কিরকম?
হ্যাঁ, মনে করে দেখ তো, আজ থেকে 5 বছর আগে কানে হেডফোন দিয়ে বাদ ফাজলামি করে গাড়ি চালাচ্ছিলিস, আর ফাঁকা রাস্তায় দুটো মেয়েকে কোটাস করে ঝেড়েছিলি।
এই দাদু মনে পড়েছে, আজ থেকে 5 বছর আগে আমি তখন গাড়ি চালাতাম। একদিন কানে হেডফোন দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আর মাঝ রাস্তায় দুটো মেয়েকে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম। কিন্তু তার জন্য আমি 5 বছর জেল খেটেছি রে ভাই।
জানিস সেই দুটো মেয়েকে? এই মার মেয়ে। আইনের চোখে হয়তো তোর সাজাটা হয়ে গেছে, তুই সাজাটা পেয়ে গেছিস, কিন্তু তোর এই দাদুর কাছে তো সাজা কিছুটা বাকি ছিল, তাই আমি তোকে সেই সাজাটা ঢুকিয়ে দিয়ে গেলাম।
কি থাক
তুই ঠিক কথা বলেছিস দাদু। সেদিন যদি কানে হেডফোন দিয়ে গাড়ি না চালাতাম তাহলে এই দুটো জীবন ভাবে শেষ হয়ে যেত না। আপনাদের বলছি, কানে হেডফোন দিয়ে কখনো গাড়ি চালাবেন না, কানে হেডফোন দিয়ে কখনো রাস্তা পারাপার হবেন না, তাতে করে আপনাদের জীবন সংশয় হতে পারে। মা, ও মা,
মেয়ে তো জামাইটাও তেমন হয়েছে, মেয়ে মেয়ে হয়েছে, কি হয়েছে বলতে পারেন? চুপ করো। মা মা মা
তুমি সোজা হয়ে হাঁটতে পারোনি? আই দেখো, আই দেখো।
বাবা জামাই, আইন হয়তো তোমাকে সাজা দিয়েছে, কিন্তু তুমি কি পারবে আমাদের মা মেয়ের স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিতে? আজ তোমারই জন্য আমার মেয়েটারই অবস্থা। আজ তুমি যদি আমার মেয়েটাকে না মেনে নাও, এই সমাজের কোন পুরুষ আছে যে আমার মেয়েটাকে মেনে নেবে?
তাই তো আজ থেকে আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমার।
তুমি বলছো আর এই খোড়া মেয়ে ছেলেকে তুমি মেনে নিচ্ছ?
হ্যাঁ
ও বাবা, এই না আমার জামাই, আমার সোনা জামাই, আমার ভালো জামাই, আমার লম্বু জামাই।
হ্যাঁ, ওই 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 ওই।
হে মা, মারে জামাই তোকে মেনে নিয়েছে, আর কোনো সমস্যা নেই। কি বলি শোন, বারবারই মা মা বলে চিৎকার করিনি, আমি খোঁড়া মানুষ, আসতে খুব সমস্যা হয়। হ্যাঁ
হ্যাঁ, ও আর মামা করবো, তুমি যাও তুমি।
বাবা জামাই ঠিক বুঝতে পেরেছি, আমি ঠিক বুঝতে পেরেছি। আমাকে দেখার পর থেকে তুই উপহাস করছো। বাবা জামাই, তুমি যদি খোঁড়া হতে বুঝতে খোঁড়া হওয়া কি জ্বালা।
আমার খোঁড়া হতে নি আর খোঁড়া হওয়ার জ্বালা বইতে নি, মা তুমি যাও।
হ্যাঁ যাবো, আমার ঘর যখন খুশি যাবো আসবো। জামাই বলে দেবে তবে সর যাবে নাকি? বললেই হলো আর কি। খোঁড়া মানুষ দেখে শুনে পা ফেলতে পারে নাকি? দাঁড়াও যাচ্ছি, ঠিকঠাক করে পা ফেলে যাই।
হ্যাঁ যাও, যেন ডিগবাজি খেলুনি। ওই এই
এই যে তুমি শুনতে পাচ্ছ যে ভুল আমি করেছি, জানি সে ভুলের কোনো ক্ষমা নেই, যদি পারো আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
ক্ষমা? তুমি জানো না গো, তুমি জানো না, আমি মনে মনে স্বপ্ন দেখতাম কোনো এক স্বপ্নের দেশে রাজকুমার পক্ষীরাজ ঘোড়ায় চড়ে আমাকে নিতে আসবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে তুমি আমার চুরমার করে দিয়েছো, তুমি চুরমার করে দিয়েছো। নতুন করে আমি যা স্বপ্ন দেখতে চাই না গো, আমি যা স্বপ্ন দেখতে চাই না।
মনে করো না সেই স্বপ্নের দেশের রাজকুমার আমি, আর পক্ষীরাজ ঘোড়ায় চড়ে এসে আমি তোমায় নিতে এসেছি।
না গো না, তার চেয়ে তার চেয়ে তার চেয়ে তার চেয়ে হয় না গো, তার চেয়ে হয় না। এই দেখো না, দেখতে দেখতে 5-5টা বছর আমি মায়ের কাঁধের বোঝা হয়ে বেঁচে আছি। নতুন করে তোমার কাঁধের বোঝা হয়ে বেঁচে থাকতে চাই না গো, আমি বেঁচে থাকতে চাই না। তাই আমার দু চোখ যেদিকে চাই আমি সেদিকেই চলে যাব।
ভালোবেসে দিগন্ত দিয়েছ যে কি অসীমের নেশাতে আকাশের নিচে জানি আসবে একবার যদি কেউ
চোখ তুলে চাই।
জেনে আসবে ফিরে আকাশের নিচে একবার যদি কেউ চোখ তুলেছে, ভালোবেসে দিগন্ত দিয়েছ যে কি মিলে অসীমের নেশাতে অসীমের নেশাতে অসীমের নেশাতে।